Hello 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 hello
খেয়ো না খেয়ো না বাগো রে, ও বাগো খেয়ো না মুট পতি রে, শুনো বাগো বাগো রে। আগে খাওয়া মারে বাগো রে, ও বাগো পরে খাও মোর পতি রে, শুনো বাগো বাগো। হাতে দড়ি পায়ে পরি গো, ও বাগো খেয়ো না মোর পতি রে, শুনো বাগো বাগো রে। আব্বা গো,
आइए माइजी तुहर पिताजी आइए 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 माइजी आइए।
আব্বা গো,
अरे सालार बाग। <laughs> ए माइजी बाघ देखे तू भय पा गया है। ए माइजी तू हमार माइजी আছিস আর তোহার পিতাজি এই বনেই যেটা ঠিক ওই বাঘ এক চাপ দেখা শালা মর জায়গা। হে মাইজি, আমার জীবনে আমি বহুত সাহসী লড়কি দেখিয়া है, কিন্তু তোমার মতো সাহসী লড়কি হাম একটু নেহি দেখাগা। চল মাইজি, তুহাকে আমি এই বন মাঝে আর রাখবে না। ওই সাহেদ বাদশার মুকাম ওই স্বামী বাগের মাসির বাড়ি পৌঁছে দেখা। हम लोग शिकार में चलेगा।
তাই চলো আব্বা গো। ও মাসি গো, কোথায় রইলে প্রাণের মাসি গো, ও মাসি দেখো নায়া শিয়া গো আমার মাসি মাসি গো। নিরাশ্রয় হয়ে মাসি গো, ও মাসি এলাম তোমার কাছে গো আমার মাসি মাসি গো। দয়া করে দাও গো আসি রে ও মাসি আমার না যেন গো আমার মাসি মাসি গো।
তুমি কে বাপু? আমার তো কোনো বোন নাই, আমাকে তুমি মাসি মাসি বলে ডাকছো।
মাসি মাগো, আমি ওই শ্যামপুর থেকে এসেছি, আমি তোমার বঞ্জি, তুমি দয়া করে আমাকে একটু আশ্রয় দাও মাসি।
আশ্রয় না হয় দিলাম তোমাকে বাপু, কিন্তু আমি তো নিজেই খেতে পাই না, তোমাকে খেতে দেব কি?
মাসি মাসি গো, এ নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না মাসি গো।
ঠিক আছে বাবু, চিন্তা করব না।
মাসি, আচ্ছা তোমাদের এখানে কোনো ভালো স্কুল আছে মাসি?
কেন গো বাপু?
আমার দাদাকে এই স্কুলে ভর্তি করে দেব।
এই তোমার দাদা কেমন করে হলো?
মাসি, এই যে ওই বিধির লিখন।
ঠিক আছে, ঠিক আছে মা, তোমার দাদাকে ওই সাইদ বাদশার স্কুলে ভর্তি করে দেব।
ঠিক আছে মাসি, চলো এবার আমাকে নিয়ে ঘরে চলো মাসি।
ঠিক আছে, তাই চলো।